ব্যারাকপুর পৌরসভার আলী হায়দার রোড এলাকায় শীতলা মন্দিরের পুকুর জবরদখল করে ভরাট করার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। শীতলা মন্দিরে পুজো দিতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিং। তিনি স্থানীয় বাসিন্দাদের আশ্বাস দেন, পুকুর ভরাট করতে তিনি দেবেন না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে arjun সিং বলেন, সরকারি দালালরা পুকুর ভরাট করার জন্য ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আটকানো হবে এবং তিনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
তো অদ্ভুত ব্যাপার, মানে পুকুর তো ভরাট সব জায়গায় করে, আবার এই মন্দিরের যে যার জন্য পুকুর ছিল সেটাও ভরাট করে বিক্রি করে দিচ্ছে। এখানকার কিছু দালাল হবে, জানেনই তো, সরকারি দালাল ঘুরে বেড়াচ্ছে পুকুর ভরাট করার জন্য। ওই সরকারি দালালদেরকে তো রুখতে হবে। এই বিএলআরওর সঙ্গে কথা বলবো, ডিএম সঙ্গে কথা বলবো, এটাকে হয় নাকি পুকুর ভরাট করে বেচে দেবে? এই মন্দিরের সঙ্গে অনেক দিন ধরে জড়িত আছে, শ্রদ্ধার ব্যাপার আছে, এখানে পুকুর থেকে মায়েরা দিদিরা ডন্ডি কাটতে আসেন, এটা আমরা করতে দেব না, এটা আমি বলে দিলাম। ওনাদের প্রত্যেক আন্দোলনের সঙ্গে আমি আছি, আর এই পুকুর করার জন্যে আমরা আছি, কোনো অসুবিধা নেই।
অপরদিকে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, পুকুর বন্ধ করার কোনো ঘটনা ঘটেনি এবং তা ঘটলেও পুকুর বন্ধ করতে দেওয়া হবে না।
ওটা পুকুর বোঝানো না, অ্যাকচুয়ালি ওই ওখানে শীতলা মন্দিরের পাশে যে একটা বড় ডোবা টাইপের ছিল, সেখানে ওই এই শীতলা মন্দিরে প্রত্যেক বছরই একটা বাৎসরিক পুজো হয়। সেই পুজোর অনেকে দন্ডি কাটে, মানসিক দন্ডি কাটে। সেখানে ওইখানটা ওই অল্প জল হলো, ওখানে গিয়ে স্নান টান করে তার দন্ডি কাটে। তা এইরকম একটা অভিযোগ আমার কাছে এসেছিল, কিন্তু তারপরে আমার কাছে ওখান থেকে প্রায় 20-30 জন মহিলা টহিলা সকলে মিলে আমার কাছে এসেছিল যে ওখানে পরিষ্কার করতে দেওয়া হচ্ছে না, কেউ না কেউ ওখানকার কিছু লোকজন আছে তারা ওটাকে পরিষ্কার করতে দিচ্ছে না। তখন আমি নিজে ওখানে তাদেরকে আশ্বাস দিই এবং সেটাকে পরিষ্কার করার ব্যবস্থাও করা হয়। ওরাই পরিষ্কার করে, ওরাই সব কিছু করে। কিছু মালপত্র ছিল আমাকে জানানোতে আমি সেই মালপত্রগুলি ট্রাক্টর পাঠিয়ে আমাদের যে লোক আছে তাদেরকে ওটা কালেক্ট করে নেয়। এই হচ্ছে ঘটনা। এখন বোঝানোর ঘটনা তো আমার কাছে নেই এবং পুকুর বোঝানো ওখানে কিছু নাই, কারণ বরং যেটাকে বিভিন্ন নোংরা এবং কচুরিপানা দিয়ে টোটালটা ঢাকা ছিল সেটা আরো পরিষ্কার করে দেওয়া। হয়তো কিছু লোকের চেষ্টা ছিল, কিন্তু সেটা তারা সাকসেস। আমার কাছে যখনই খবর আসে তখনই আমি সেই যথাযথ ব্যবস্থা নিই।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।